হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। রিম্পা ডেলি ব্লগে তোমাদের আরও একবারও স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, এখন বাজে সকাল 10টা, আর এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি, আর ওইদিকে আমার ছোটো ছেলেও রেডি হয়ে গেছে। কোথায় যাবো জানো বন্ধুরা? আমরা যাচ্ছি আজকে মায়াপুর। তো চলো বন্ধুরা, মায়াপুরে কে কে যাচ্ছি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। আর তোমরা কি আমার সাথে মায়াপুর যেতে চাও? তো অবশ্যই আমার সাথে মায়াপুর যেতে হলে আমার ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে হবে। তো বন্ধুরা চলো ভিডিওটা দেখতে থাকো, আর যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই অল বাটন করে দেবে, কারণ আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তো চলো কী কী করছি না করছি পুরোটাই শেয়ার করবো তোমাদের সাথে, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা রেডি হয়ে বেরিয়ে গেছি। এই দেখো এখন গাড়ি আসবে। তো চলো বন্ধুরা, কে কে যাচ্ছে না যাচ্ছে পুরোটাই দেখতে থাকো। আর এই দেখো রিকু সানগ্লাস পরেছে, ওর বাবা বলে সানগ্লাস পরবো না, আমি বলছি সানগ্লাস পর রোদ্রের মধ্যে। ওই দেখো আমার পাখিটা ডাকছে। তো চলো বন্ধুরা,
বন্ধুরা আমরা এখন গাড়িতে যাচ্ছি, এ তাকাও। আর ওইদিকে দেখো আমার দুই দাউরু, দেখো একটা আর একটা গাড়ি চালাচ্ছে ওরও, ওই এই দেখো। তো চলো আমরা যেয়ে নিই, তারপর তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো।
আর শুধু ভাবছি ব্রেনটা যেতে যেতে থাকলে হয়।
এ বাবা গেল তো,
ভাই ওইদিকে
এ বাবা এ কি গাড়ি যাচ্ছে? এ বাবা মালগাড়ি, এ তো সারাদিন লাগবে যেতে।
মা
এ আজকে হয়ে গেল, হে আজ এক ঘন্টা এখানেই শেষ।
এতক্ষণে চলে গেছে।
তুই দেখো কিরকম ভাবে দৌড়ে উঠছে মারা যাচ্ছে। তুই সব করতে পারিস, এডিটও করতে পারিস, বল না এডিট করিস, ই কর ই কর কই কর।
আমরা এখন গাড়িতে ফেসে গেছি, এদিকে মালগাড়ি ঢুকেছে, আর এইদিকে দেখো কি করছে সব কটা। কি করছিস এইদিকে আয়।
এই দেখো
ওই দেখো কই টাকা, এই দেখো, এই ওই যে ওকে দেখতে মোহিত কই, ওই দেখ মোহিত।
আমি দেখতে পাচ্ছি না, মোহিত দেখতে পাচ্ছি না।
তো মালগাড়ির জন্য ফেসে গিয়েছি, দেখেছো ওই দিকে মালগাড়ি দাঁড়িয়ে রয়েছে।
আবার চলে যাচ্ছে উল্টো ট্রেন, উল্টো ট্রেন চলে যাচ্ছে।
তো এখন জানি না কতক্ষণ দাঁড়াতে হবে আমাদের গাড়িতে। তো চলো, ওই দেখো হাই করছে সবাই, তো চলো ওয়েট করি।
হাই
এই দেখো মালগাড়ি উল্টো যাচ্ছে,
রিম্পা ডেলি ব্লগ 599 না না 511।
তো এই দেখো, ট্রেনটা উল্টো দিকে চলে গেল, দেখেছো ট্রেনটা উল্টো দিকে যাচ্ছে। আর এদিকে গেটটা খুলে দিয়েছে, ওই জন্য আমরা যেতে পারছি হ্যাঁ।
সত্যি পাগল আছে।
ট্রেনটা উল্টো যাচ্ছে কেন? ওই দেখো, দেখো তোমরা, ট্রেনটা উল্টো যাচ্ছে।
কোন গাড়ি
মালগাড়ি এরকমই হয়। তো এই দেখো কত জ্যাম হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, ওই দেখো দেখা যাচ্ছে ফ্লাইওভার। তো দেখো, তো এই দেখো ফ্লাইওভারটা,
ওভার ফ্লাই। হ্যাঁ, ফ্লাইওভার তো বলতো ওভার ফ্লাই মানে বেশি উড়ে যাচ্ছে।
এই দেখো ফ্লাইওভার, ওই দেখো কতটা। আর এদিকে দেখো কাজ হচ্ছে, দেখো কাজ চলছে, এখনো মনে হয় কমপ্লিট হয়নি নাকি। তো এই যে, তো এইদিকে দেখো জলঙ্গি নদী, এই দেখো,
দেখ এই ব্রিজটা দেখ,
তো এই দেখো ব্রিজ দেখেছো।
বল।
আর এইদিকে দেখো,
আমি ট্রেনে উঠেছি ব্রিজে, এই ব্রিজে তো তুই দেখ আরেকটা কি
তো এই দেখো পুলিশে ধরেছে, দেখালে দেখেছো, হেলমেট নেই, হ্যাঁ হেলমেট নেই বলেই ধরেছে। তো এই দেখো যেতে যেতে আমাদের বাবার মূর্তিও দেখে নিলাম, দেখেছো, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো বাবা এদিকে বসে রয়েছে, আমাদেরকে নিয়ে যাবে। তো এই দেখো, এই যে বোটটা কোথায় যাচ্ছে? ডালখোলা আর মালদা। মায়াপুর চৈতন্য মঠ।
তাই রে,
এই দেখো মায়াপুর চৈতন্য মঠ এটা। তো এই দেখো মায়াপুর চৈতন্য মঠ এটা। তো চলো
কোন মাসে জানো
কার্তিক মাসে।
তোমার নিয়ে নিয়েছে।
এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু মায়াপুর ঢুকে গেছি।
ভিডিও করো, ফোন যদি পড়ে যায়।
তো চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। আর এই দেখো মায়াপুর মন্দির, এই দেখো সেই লাগছে মানে।
হ্যাঁ, এটা তো না, বিশ্বাস হবে না।
তো এই দেখো চলে এসেছি আমরা। বন্ধুরা আমরা গাড়ি থেকে নেমে গেছি। এই দেখ, তো চলো। আর ওই দেখো দুটো কোথায় গিয়েছে টয়লেট করতে। তো চলো, আর এইদিকে দেখো ইস্কন, তুমি দেখো চলে এসেছি। আমরা এখন খাবারের কুপন কাটতে যাচ্ছি। তো কুপনটা কেটে নেওয়ার পরে আমরা ঘুরবো, কারণ পরে কুপন কাটলে আর পাওয়া যাবে না। তো ওই জন্য, তো ওখানে তো একটা কোনো রুলস আছে, তো খুব বেশি তো কুপন দেয় না অনেকক্ষণ আর কি। তো চলো, তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা আমরা এখন খাবারের কুপন কাটতে এসেছি, কারণ খাবারের কুপনটা কাটার পরে আমরা সব জায়গায় ঘুরবো। কুপনটা কেটে নিচ্ছি, তো চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো দেখো, তো এই দেখো আমার দুই দেওর যাচ্ছে খাবারের কুপন কাটতে। তো এই দেখো দাদা ভগবান, তো এই দেখো আমাদের খাবারের কুপন কাটা হয়ে গেছে, দেখেছো? তো এইবারটা এটা রেখে দিয়ে আমরা সব জায়গায় ঘুরবো। তো চলো তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো। আর এইদিকে দেখো
কটা টিকিট? কটা টিকিট? ছয়টা।
ছটা, আমরা ছজন, তাই জন্য ছটা।
দাও আমাদেরটা দাও, আমারটা আমাকে দাও।
তুই পুরোটাই নিয়ে নে, আমি খাবোই না। তো এই দেখো, তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো বন্ধুরা।
আমার তো পকেট আছে। সবার টিকিট।
আরে অতিরিক্ত রোদ্দুর, এখানে আসতে গেলে শীতকালটা আসলেই ঠিক, তাই না? এটা খুব গরম। তো দেখো আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করছি। তো এই দেখো ইস্কনটা, কীর্তন হচ্ছে, হ্যাঁ। তো এই দেখো, তো বন্ধুরা দেখো মায়াপুরের এটা পার্ট 1 দিচ্ছি, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তোমরা তো নাই দেখবে না। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই বলবে, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা।